হ্যালো ফ্রেন্ড, তো কুমড়ো, এই কুমড়োর কী কী গুণাগুণ, অনেকেই কুমড়ো খেতে ভালোবাসেন, সেই কুমড়ো কী কী উপকারিতা আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। এই কুমড়ো খুব সহজেই পাওয়া যায়, প্রতিটা গ্রামে প্রতিটা জায়গায় খুব সহজেই পাওয়া যায়। তো এই কুমড়োর মধ্যে কম ক্যালোরি এবং প্রচুর ফাইবার থাকায়, ডায়েটারি ফাইবার থাকায় এটি আমাদের ওজন কমাতে সাহায্য করে, অর্থাৎ ওজন নিয়ন্ত্রণে রাখে। কুমড়ো খেলে শরীর ঠান্ডা থাকে, অর্থাৎ শরীর গরম হয়ে গেলে অবশ্যই কুমড়ো খান, কুমড়ো খেলে শরীর ঠান্ডা থাকে। দীর্ঘস্থায়ী জ্বরের ক্ষেত্রেও কুমড়ো কার্যকর। কুমড়োতে উপস্থিত বিটা ক্যারোটিনয়েড এবং লুটেইন চোখের স্বাস্থ্যের জন্য উপকারী, এটি আমাদের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। কুমড়ো খেলে ত্বক আমাদের সুস্থ থাকে। কুমড়োতে উপস্থিত ভিটামিন ই, সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মির হাত থেকে আমাদের ত্বককে রক্ষা করে। কুমড়োতে ক্যালোরির পরিমাণ কম থাকে। কুমড়ো কোষ্ঠকাঠিন্য কমায়। এর মধ্যে ডায়েটারি ফাইবার এবং ফাইবার প্রচুর পরিমাণে থাকায় এটি আমাদের কোষ্ঠকাঠিন্য কমায়। তাই যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন কুমড়ো খেতে পারেন। কুমড়ো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অর্থাৎ আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়ায়। কুমড়োর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে। এছাড়াও vitamin A, vitamin C, vitamin E, iron, magnesium প্রচুর পরিমাণে থাকে। তো ওজনের সমস্যায় যারা ভুগছেন তারা নিয়মিত কুমড়ো খেতে পারেন, বা যারা কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন তারাও নিয়মিত কুমড়ো খেতে পারেন। এছাড়াও যারা কুমড়োতে অ্যালার্জি রয়েছে বা আলাদা কোনো হেলথগত সমস্যা রয়েছে তারা ডক্টরের পরামর্শ অনুযায়ী খাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো থাকলে লাইক করবেন। Thank you for watching.